নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান September 2024 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে ধনুরাশি। এই ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সঙ্গে থাকার চেষ্টা করবেন। কারণ ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, September 2024 আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে, আপনি কি পাবেন কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করতে পারবেন, আপনাদের অর্থজীবন কেমন হতে পারে, তো আপনারা অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। শেষে প্রতিকার তো অবশ্যই পাবেন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, প্রথমেই কিন্তু আপনাদের একটা কথা বলতে হয়, এই সময়টাই আপনাদের কাজের দিকে ফোকাস দিন। আপনি অনেক কিছু দেখতে পাবেন, অনেক ভালো কিছু করতে পারবেন, কিন্তু অফিস বা কোনো অপ্রয়োজনীয় গল্প থেকে আপনি সরে থাকার চেষ্টা করুন, না হলে কিন্তু আপনার সমস্যা কর্মজীবনে আসবে। যারা ব্যবসা করেন তাদের মধ্যে একটি নেগেটিভ জায়গা আপনি দেখতে পাবেন, কিন্তু সেটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। বিশেষ করে অংশীদারিত্বের ব্যবসা থাকলে পজিটিভ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, সেটা আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে ভালো, না হলে কিন্তু প্রতিবন্ধকতা চলে আসতে পারে। বিশেষ করে 4 সেপ্টেম্বরের পর থেকে আপনি লক্ষ্য করবেন যে আপনার ব্যবসায়িক ক্ষেত্রে একটা টার্নিং পয়েন্ট, যেখানে প্রত্যাশিত আপনি চাইছেন সেটা কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। যথেষ্ট লাভ ব্যবসা ক্ষেত্রে আপনি কিন্তু নিয়ে আসতে পারবেন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি আছে, ছোটোখাটো কোনো দ্বন্দ্ব আসতে পারে, এই দ্বন্দ্বগুলো যতটা সম্ভব কমিয়ে আনার চেষ্টা করবেন। যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে একটা অনুকূল জায়গা রয়েছে, একাডেমিক ক্ষেত্রে সুযোগ আছে, পারিবারিক জীবনে আপস অ্যান্ড ডাউনসের জায়গা আছে, কিছু ভ্রমণ আসতে পারে। আপনার স্বাস্থ্য ক্ষেত্রে সচেতন হতে হবে। আর্থিক দিক থেকে মাসটা মিশ্র, তবে আপনাদের ক্ষেত্রে একটা শালীনতা আয় আপনি দেখতে পাবেন, যথেষ্ট বজায় থাকবে। আপনি কর্ম করছেন, কর্মজীবনে সাফল্যের জায়গার সম্ভাবনা প্রচুর বেশি আছে। এই September 2024 একটা শক্তিশালী জায়গা, কেরিয়ারের ক্ষেত্রে সাফল্য আপনি দেখতে পাবেন। যারা পেশাদার জীবনে রয়েছেন তারা কিন্তু স্বীকৃতি লাভ করবেন এবং উন্নতি একটা জায়গায় আপনি নেতৃত্ব দেবেন, দৌড়াতে পারবেন। ঈশ্বরের আশীর্বাদ যেটা আপনি লাভ করবেন এই কর্মজীবনে একটা অগ্রগতি নিয়ে আসবে। এছাড়াও মঙ্গলের অবস্থান, আপনি কর্মজীবনে বিভিন্ন চ্যালেঞ্জকে কাটিয়ে উঠতে পারবেন, শক্তিশালী আরও দৃঢ় করতে পারবেন। এবং বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের বলবো এই সময়টাই ব্যবসায়িক সাফল্যের একটা জায়গা। আপনি অভিজ্ঞ মানুষের কাছ থেকে সাহায্য নির্দেশিকা আশা করতেই পারেন। তবে ব্যবসায়িক প্রচেষ্টায় উল্লেখযোগ্য অগ্রগতি আছে। এই September মাসটা যারা ব্যবসা করেন তাদের জন্য অত্যন্ত ভালো। 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখতে পাবেন কোনো আন্তর্জাতিক উদ্যোগ থেকে কোনো লাভ আরও বাড়বে। আপনার ব্যবসায়িক পরিকল্পনা সাফল্যের জায়গা, যথেষ্ট সাফল্য আপনার জীবনে আসবে September মাসে। আপনি দেখতে পাবেন ইন্টারন্যাশনাল ক্ষেত্রে কোনো উদ্যোগ যেখান থেকে আপনি লাভ অবশ্যই করতে পারছেন।
তো আপনি অবশ্যই চোখ কান খোলা রাখলে একটা লাভজনক পরিস্থিতি আপনার কর্মজীবন, সেটা ব্যবসার ক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন। যারা অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে আয় ব্যয়ের একটা হিসাব নিকাশের চিন্তা ভাবনা করছেন, তাদের বলবো ক্রমাগত খরচ যে বাড়বে এটা বলতেই পারি, তেমন আয়ও বাড়বে। অতিরিক্ত ব্যয় আছে, অতিরিক্ত আয়ও আছে। তবে শনির যে বিপরীতমুখী অবস্থান, যেটা উচ্চতর ব্যয় কিন্তু হবে, কারো স্বাস্থ্য সম্পর্কিত সেই ব্যয়টা হবে, এটা কিন্তু নির্দেশ করছে। অতিরিক্ত আর্থিক সংস্থান আপনাকে রাখতে হবে। যাই হোক, মাসের শেষের দিকে বিশেষ করে 18 তারিখ থেকে আপনি লক্ষ্য করবেন যে ধীরে ধীরে আপনার আর্থিক সমস্যার একটা উন্নতি হতে পারে। এছাড়াও বুধের যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের বলবো যে গ্রহগত যে কনফিগারেশন থাকছে, আপনার আর্থিক অবস্থান মজবুত হবে, আপনার সমস্যাগুলো কমে যাবে। আপনি স্টক মার্কেটে যদি লেগে থাকেন তাহলে বিনিয়োগের কথা ভাবছেন, এগিয়ে যাবেন, একটু সাবধানতা অবলম্বন করে এগিয়ে যাবেন, সেটা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। তবে আগেই বলেছি স্বাস্থ্যের দিকটা একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে, কারণ স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু আপনাকে ভোগাতে পারে September মাসে। বিশেষ করে চর্বিযুক্ত খাবারটা খাওয়া এড়িয়ে যাবেন, কোলেস্ট্রল বেড়ে যেতে পারে, ওজন বাড়তে পারে, হজমের সমস্যা আসতে পারে। বিপরীতমুখী শনির যে অবস্থান বা প্রভাব, যাতে কিন্তু আপনি লক্ষ্য করবেন যে এই মাসটা যত বাড়তে থাকবে উন্নতি প্রত্যাশিত, তবুও আপনি স্বাস্থ্য সুবিধা কিছুটা পাবেন পরবর্তী ক্ষেত্রে, কিন্তু প্রথম দিকে স্বাস্থ্যের দিকটা একটু নজর দেবেন, নেশা জাতীয় খাদ্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। তবে প্রেম করছেন, রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে খুব একটা অনুকূল নয় সেটা বলবো না, কারণ কিছু ভালো কিছু খারাপ মিশ্রিত থাকবে। তবে আপনি যদি বোঝাপড়ার জায়গাটা ঠিক রাখতে পারেন, সতর্কতা অবলম্বন করতে পারেন, সঙ্গীর উপর অত্যাধিক বিশ্বাস না করেন, একটু যদি আপনি চোখ কান খোলা রেখে বিশ্বাস করে এগোন, তাহলে কিন্তু সম্পর্ক অনেকটাই টিকবে। এছাড়াও বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো জায়গা আপনার জীবনে আসবে। আপনি আপনার স্ত্রীর মাধ্যমে আর্থিক সুবিধা দেখতে পাবেন, পাশাপাশি সামাজিক সম্মান লাভ করবেন, প্রতিপত্তি বাড়াতে পারবেন। এছাড়াও বৈবাহিক সম্পর্কের মধ্যে মধুরতা বাড়বে। আপনি এবং আপনার পত্নী উভয়ই দেখবেন আপনার সম্পর্ককে উন্নত করতে পারবেন, আপনার বন্ধনকে স্থিতিশীল করতে পারবেন। এছাড়াও বলবো আপনাদের এই সময় দায় দায়িত্ব যথেষ্ট বাড়বে, জীবনসঙ্গীর সাথে বৈবাহিক সুখে কাটানোর জায়গা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তবে পারিবারিক সম্পর্কের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন কিছু অভিজ্ঞতা লাভ করবেন। এই সময়টাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের যে ধনুরাশির মানুষ অর্থাৎ অধিপতি দেব কিন্তু বৃহস্পতি, তো আপনাদের অবশ্যই তৃতীয় প্রথম একাদশ ঘরের তত্ত্বাবধানে আপনাদের কিন্তু পারিবারিক কিছু বিষয় যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে একটা গ্রহগত শক্তিশালী যে অবস্থান, পরিবারের মধ্যে কিছু উত্তপ্ত তর্ক বিতর্ক মাঝে মধ্যে আসবে, পারিবারিক সম্প্রীতি বজায় রাখবেন এবং শরীর অবস্থান আপনাদের ক্ষেত্রে আপনাদের পিতা মাতার জন্য কিছু স্বাস্থ্য চ্যালেঞ্জ আসতে পারে, তবুও কিন্তু পরিবারের জন্য আর্থিক উন্নতি থাকছে। ভাই বোনদের সঙ্গে মঙ্গল, এভাবে আপনাদের কঠোর পরিশ্রম, ইতিবাচক অবদান এটা থাকছে। শেষার্ধে পিতা মাতার স্বাস্থ্যের একটা উন্নতি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই বৃহস্পতিদেবের বীজ মন্ত্র আপনি জপ করুন, সেটা ভালো হবে। বৃহস্পতিবার কোনো ব্রাহ্মণ বা কোনো ছাত্রকে অধ্যয়নের সামগ্রী অফার করুন, সেটা ভালো হবে। ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।